আচ্ছা, আমি প্রথম আলোর একটা নিউজ দেখতেছিলাম, অবৈধ মুঠোফোনগুলো ষোলোই ডিসেম্বর থেকে বন্ধ হতে চলেছে। আসলে বন্ধ হওয়া বলতে কি বোঝাচ্ছে, আসলে ষোলোই ডিসেম্বর থেকে এটা কার্যকরী হবে কিনা, এটা বন্ধ হলে গ্রাহকের কি সমস্যা এবং সরকার অর্থাৎ গভর্নমেন্টের কি লাভ, সেটা সম্পর্কে আজকে বলবো অ্যান্ড কিভাবে এটা বন্ধ করে সেই বিষয়গুলো আজকে বলার চেষ্টা করব। তো মূলত ফোন বন্ধ হবে বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে পুরোপুরি টার্ন অফ হবে না, মানে একেবারে পুরো কার্যকারিতা হারাই ফেলবে মোবাইল ফোন এমন না। জাস্ট এখানে বন্ধ হওয়া বলতে বোঝাচ্ছে আপনার সিমে যে নেটওয়ার্ক আছে এই নেটওয়ার্কটা বন্ধ করে দিবে। আর এই সিস্টেমটা যে সিস্টেমের মাধ্যমে মূলত নেটওয়ার্কটা বন্ধ করে দেওয়া হবে সেটার নামটা মূলত NEIR, অর্থাৎ এটার মাধ্যমে আপনার চুরি হয়ে যাওয়া মোবাইল ফোনগুলো আপনি বন্ধ করে দিতে পারেন। আপনার আনঅফিসিয়াল যে ফোনগুলো আসে সেই ফোনগুলো আপনি চাইলে নেটওয়ার্কটা অফ করে দিতে পারেন। আপনি বলতে এটা আমি বোঝাচ্ছি গভর্নমেন্ট চাইলে এটাকে অফ করে দিতে পারে। তো মূলত BTRC NEIR সিস্টেমটা ষোলোই ডিসেম্বর থেকে চালু করতে চেয়েছে, অর্থাৎ এই বছরে। তো let's see, দেখা যাক আসলে এটা কতটুকু কার্যকারিতা হয়, কারণ এর আগে বেশ কয়েকবার এই ধরনের গুঞ্জন শোনা গেছে। তো আলটিমেটলি এটা এখনো পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয় না বা বন্ধ করা হয় নাই, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ আনঅফিসিয়াল বা অবৈধ মোবাইল ফোন আছে। যদি এটা বন্ধ করা হয় তাহলে অনেকের মোবাইল ফোনের নেটওয়ার্ক অ্যাক্সেস করতে পারবে না। নিউজে আমি যেটা দেখলাম সেটা আসলে সরকার এটা কেন করতেছে, তার মূলত রাজস্ব হারাচ্ছে, অর্থাৎ ট্যাক্স আমরা দিই না। আমরা যখন অবৈধ মোবাইল ফোনগুলো কিনি, আনঅফিসিয়াল মোবাইল ফোনগুলো কিনি, সচরাচর আমরা ট্যাক্স দিতে থাকি দিয়ে থাকি না। সচরাচর বলতে আমরা ট্যাক্স দিই না, কারণ আনঅফিসিয়াল মোবাইল ফোনগুলো তুলনামূলক একটু দাম কম হয়। তো আইফোনের মানে একদমই পুরো অবৈধ আইফোন বা আনঅফিসিয়াল আইফোনগুলো বাজারে ভরে গেছে। তো বন্ধ হলে বাংলাদেশের অনেক গ্রাহক এইটার ভুক্তভোগী হবে। অর্থাৎ আপনার মোবাইল ফোনে আপনি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র মোবাইল ইন্টারনেট আপনি ব্যবহার করতে পারবেন না, যদি এইটার কার্যকারিতা সাকসেসফুলি ষোলোই ডিসেম্বর থেকে হয়ে থাকে। নিউজে যেটা দেখলাম সেটা পাঁচশো কোটি টাকা মতো রাজস্ব হারাচ্ছে এটার ফলে। তো গভর্নমেন্ট মূলত তার রাজস্ব বাঁচানোর জন্য, অর্থাৎ প্রতিটা মোবাইল ফোনে ট্যাক্স দেওয়ার জন্য বা ট্যাক্স নেওয়ার জন্য মূলত এই সিস্টেমটা চালু করতেছে। কারণ এই ধরনের কার্যকারিতা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করা এটা যাবে, কারণ বিশ্বের অন্যান্য কান্ট্রিতে বা বেশ কয়েকটা কান্ট্রিতে এই ধরনের সিস্টেম চালু আছে। তো let's see, দেখা যাক আসলে ষোলো ডিসেম্বর থেকে ফোনটা বন্ধ হয় কিনা। তো আজকে ভিডিওটা পর্যন্তই, অন্য কোনো আরেকটা ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।